ভালোবেসেছেন আপনি, দুদিন পরে সেই হয়তো হয়ে উঠবে আপনার কষ্টের কারণ। এটা কেবল প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে নয়, সদ্য মহাজাতিক আর সব সম্পর্কের বেলাতেও সত্যি। কিন্তু কারো দেওয়া কষ্টকে নিয়ে পড়ে থাকলে তো আর জীবন চলবে না। আর তাই আর সবার মতো করে কাছের মানুষের দেওয়া কষ্টকে কিভাবে ভুলতে হবে, এগিয়ে যেতে হবে সামনে। কিন্তু কি করে ভুলে যাবেন আপনি এতদিনে ভালোবেসে আসা খুব আপনার প্রিয় মানুষটিকে? জেনে নিন ভালোবাসার মানুষটিকে দ্রুত ভুলে যাওয়ার বৈজ্ঞানিক কিছু উপায়। আদর্শ খুঁজে বের করুন। প্রতারণা কিংবা ভালোবাসার মানুষটির কাছ থেকে দূরে চলে আসার কষ্টটা আপনার একার বলে মনে হলেও বাস্তবে পৃথিবীর অধিকাংশ মানুষই জীবনের কোনো না কোনো সময়ে এই কষ্টের পথটা ধরে হেঁটে এসেছেন। বৈজ্ঞানিক ব্যাখ্যা মতে নিজের পছন্দের মানুষের কাছ থেকে আমরা ইচ্ছাশক্তি নিজের ভেতরে নিয়ে নিতে পারি। আর যা এমন কোনো আদর্শ ব্যক্তিকে খুঁজুন যে প্রতারণা কিংবা এমন হাজারো কষ্টের ভেতর দিয়ে গিয়েছে এবং উঠে দাঁড়িয়েছে। থেমে তো যায়নি, বরং এতটা শক্তি নিয়ে এগিয়ে গিয়েছে যে তাকে ছেড়ে যাওয়া মানুষগুলোই পস্তাতে হয়েছে পরবর্তীতে। চারপাশে না পেলে দেখুন বিখ্যাত ব্যক্তিদের জীবন আর নিজেকে তাদের জায়গায় দাঁড় করিয়ে সামনে এগিয়ে যান। নতুন নেশা তৈরি করুন। নেশা শব্দটা নেতিবাচক শুনতে হলেও আপনার ভালোবাসার মানুষটির প্রতি আপনার দুর্বলতার কারণ কিন্তু এটাই। আর তার প্রতি এই নেশাকে কাটিয়ে উঠতে নতুন কোনো নেশাকে আপন করে নিন। তবে সেটা মাদক কিংবা হঠাৎ করে বেছে নেওয়া কোনো মানুষ নয়, বরং নতুন কোনো শখ, লেখালেখি, সমাজ কল্যাণ, ফেলে আসা নানা রকম কাজ যেমন রান্না, সাঁতার কাটা, সাইকেল চালানো, ছবি আঁকা, এসব কিছুকে আপন করে নিন। নতুন কোনো লক্ষ্যকে খুঁজে নিন। কোনো কিছু নেই এমন ভাবটা ফেরত এলে সেই নতুন লক্ষ্য নিয়ে মেতে উঠুন। নিজের যত্ন নিন। মানসিক চাপ মানুষের ভেতরে হতাশা, অস্থিরতা, উদ্বিগ্নতা তৈরি করে। ফলে মানুষ একটি খুঁটির আশ্রয় চায়, অনেকটা ভেসে যাওয়া মানুষের একটা খড়কুটো আঁকড়ে ধরার মতো। আর এটাকেই মনোবিজ্ঞানীরা বলেন কন্ট্যাক্ট কমফর্ট। এ সময় সম্পর্কের বাজে দিকগুলো মাথায় না এসে প্রাধান্য পায় ভালো সময়গুলো। ফিরে যেতে ইচ্ছে করে আগের সময়টাতে, পেতে ইচ্ছে করে আগের যত্ন কিংবা ভালোবাসা। আর এই সমস্যা থেকে দূরে যেতে চেষ্টা করুন মানুষের সাথে মিশতে, বন্ধুদের আড্ডায় যেতে, বান্ধবীর সাথে ঘুরে বেড়াতে। নিজেকে বোঝাতে চেষ্টা করুন যে আপনার যত্ন নেওয়ার আরও অনেকজন আছে। White bear effect. মনোবিজ্ঞানীদের মতে একজন মানুষ সিগারেট ছাড়তে চাইলে সেটা তাকে আরও বেশি করে ধরে বসে। চকলেটে আসক্ত কেউ কম খেতে চাইলে আরও বেশি চকলেটের প্রতি মোহ বাড়ে তার। আর এসবের কারণ হচ্ছে হোয়াইট বিয়ার এফেক্ট। সাদা ভাল্লুককে যতটা নেই নেই মনে করা হয়, সেটা আরও বেশি মনের ভেতরে চলে আসে।
ঠিক তেমনই ভুলতে চাইছেন এমন কাউকে অতিরিক্ত সময় দিয়ে ভোলার চেষ্টা করলে তাকে আরও বেশি মনে পড়বে। তাই হঠাৎ করে কাউকে জোর করে ভুলতে চেষ্টা করবেন না। যদি ভুলতে চাওয়া মানুষটির কথা মনে পড়ে যায় তাহলে একদমই চিন্তা করবেন না, কারণ এটা খুবই স্বাভাবিক। চিন্তা না করে নিজের আর অন্য সব কাজ ঠিকঠাকভাবে করতে থাকুন। কী কারণে সেই মানুষটিকে ভুলতে চাইছেন আপনি সেই বাজে অভিজ্ঞতাটার কথা মনে করুন। নিজেকে সময় দিন। সাইকোলজিক্যাল সায়েন্স জার্নাল অনুসারে আমাদের জীবন থেকে ভালোবাসার মানুষগুলোর প্রত্যাখ্যান আমাদের হৃৎপিণ্ডের গতিকে কমিয়ে দেয়। সায়েন্টিফিক আমেরিকানের মতে এই কষ্টটা কেবল আমাদের মনের নয়, শরীরেরও। কেবল খুব ভালোবাসার মানুষই নয়, অচেনা কারো কাছ থেকে পাওয়া বাজে ব্যবহার আমাদের মস্তিষ্কের কিছু স্থানে আঘাত করে আর শরীরের বিভিন্ন স্থানে তৈরি করে ব্যথা। তাই খুব বেশি তাড়াহুড়ো না করে নিজেকে সময় দিন, শরীর আর মনকে সুস্থ হতে দিন, বাকি সব এমনিতেই ঠিক হয়ে যাবে।
প্রতিদিন নতুন কিছু জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।